যে কামটা একটা সময় এক হাজার মানুষে সারাদিনে করতো, সেই কামটাই আপনার দশ মিনিটের ভিতরে হইতাছে। আর কিভাবে হইতাছে যদি সম্পূর্ণ রফি ব্লগটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে মেশিনের জরিয়তে এই টেকনোলজির যুগেতে এক হাজার মানুষের কাম দশ মিনিটে করা যায়। আর railway ডিপার্টমেন্টের কামগুলা এরকম আগের থেকেও বহুত ফাস্ট হয়, কারণ এই কাম যদি করতো আগে মানুষের জরিয়তে তো সপ্তাহ দশ দিন লাগে যেত, আর এখন তিরিশ মিটার চল্লিশ মিটার সেল আপনার দশ মিনিট বা পনেরো মিনিটে হয়ে যায়। তাই সম্পূর্ণ ব্লগটা দেখবেন, আর এরকম ব্লগ দেখবার নিগে mdrofi ইউটিউব চ্যানেলের ভিতরে ভিজিট করবেন, এরকম ব্লগ দেওয়া থাকে, পারলে নোটিফিকেশন অন করে রাখবেন আর সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটা দাবিয়ে নেবেন। দেখেন নতুন সেল কিভাবে আইনে দশ মিনিটের ভিতরে বসাইতেছে। আর এগুলা যদি মানুষে করতো কমে আপনার এক সপ্তাহ দশ দিন লেগে যেত। এটা পুরান সেল তিরিশ মিটার চল্লিশ মিটার করে কাটতাছে, আর এই মেশিনের জরিয়তে উঠে নিয়ে যাইতেছে। তো আগে দেখতাম যে করাতের জরিয়তে বা অন্য কোনো ছোটো মোটো মেশিনের জরিয়তে সেলগুলো কাটা হইতো, অনেক সময় লাগতো। এখন মানে গ্যাসের জরিয়তে দশ পনেরো মিনিটের ভিতরে, দশ মিনিট পাঁচ মিনিটের ভিতরে কাইটা শেষ করতেছে, আর এই মেশিনের জরিয়তে উঠাইতেছে আর ট্রেনের উপরে রাখতেছে, আর ট্রেনের উপরে থেকে আপনার নতুন সেলগুলো আনতেছে। দেখেন এইভাবে গ্যাসের ট্যাঙ্কির জরিয়তে বা গ্যাসের জরিয়তে আপনার কাটতাছে আর ট্রেনের উপরে রাখতেছে, আবার ট্রেনের উপরে থেকে নতুন সেল আইনে এখানে বসাইতেছে। তাই যারা যারা দেখলেন পারলে mdrofi YouTube channel subscribe করবেন, বেল আইকন দাবিয়ে রাখবেন নোটিফিকেশন পাওয়ার জন্যে, আর ভিতরে যে একবার ভিজিট করবেন। আজকের mdrofi ইউটিউব চ্যানেল এই পর্যন্ত শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।